আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। যেসব অভিযোগে জাকসু নির্বাচন বর্জন করল বিএনপির ছাত্রদলের পদপ্রার্থীরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। নির্বাচনে বেশ কিছু অসঙ্গতির অভিযোগ তুলে এই প্যানেল এই নির্বাচন বর্জন করেছে। বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো পরাজয় বরণ করার সাহস মনোভাব বিএনপির ছাত্রদলের নেই বললেন ভিপি প্রার্থী জিতু। পরাজয় বরণ করার মতো সৎসাহস বিএনপির ছাত্রদল প্যানেলে নেই বলে মন্তব্য করেছেন স্বতন্ত্র ভিপি পদপ্রার্থী জিতু। তিনি বলেছেন, বিএনপি জানে এই নির্বাচনে তাদের নিশ্চিত ভরাডুবি হবে, এ কারণে তারা এই নির্বাচনটি বর্জন করেছে বলে মন্তব্য করেছেন তিনি। এদিকে জাকসু নির্বাচনের ফল ঘোষণা কখন জানালো নির্বাচন কমিশন। এবারে জাকসু নির্বাচনে তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হল। এই নির্বাচনে এগারো হাজার ভোটার ভোট দিয়েছেন। বিভিন্ন পদে মোট একশো আটাত্তর জন প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতার অনুমোদন পেয়েছেন। যেহেতু ম্যানুয়াল পদ্ধতিতে এই ভোট গণনা করা হবে, সুতরাং এই ভোটের ফলাফল আগামীকাল সকালে কিংবা দুপুরে দেওয়া হতে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার। এবারে জানাবো জাবির দশ ছাত্রী হল কোথায় কত ভোট কাস্ট হলো। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ আজ সকাল নয়টায় শুরু হয়ে চলে বিকাল পাঁচটা পর্যন্ত। বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের এগারোটি এবং ছাত্রীদের দশ হলে একযোগে বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। ভোট গ্রহণের জন্য একুশটি ভোট কেন্দ্রে দুইশো চব্বিশটি বুথ স্থাপন করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো ফের আরও দুই মাস বাড়ানো হলো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসির ক্ষমতা। সেনাবাহিনীর ক্ষমতা আরও দুই মাস বাড়ানো হয়েছে। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসির ক্ষমতা আগামী দুই মাস আরও বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। যেসব অভিযোগ করে জাবি ছাত্রদলের নির্বাচন বর্জন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। নির্বাচনে বেশ কিছু অসঙ্গতির অভিযোগ তোলে এই প্যানেল। বৃহস্পতিবার বিকাল চারটার দিকে মাওলানা ভাসানী হলে অতিথি কক্ষে এক সংবাদ সম্মেলনে নির্বাচন বর্জনের ঘোষণা দেন ছাত্রদল সমর্থিত প্যানেলের সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী তানজিল হুসাইন বৈশাখী। তানজিল হোসেন বৈশাখী অভিযোগ করে বলেছেন, ভোট দেওয়ার সময় পনেরো নম্বর ছাত্রী হলে আঙুল দিয়ে কালি মোছা যাচ্ছিল, একটা ব্যালট পেপার ফ্লোরে পাওয়া গেছে। এসব কারণে এই হলে দুই ঘন্টা নির্বাচন বন্ধ ছিল। একটি হলে এই প্যানেলের সহসভাপতি ভিপি পদপ্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়। আরও অভিযোগ করা হয়, তাজউদ্দিন আহমেদ হলে ভোটার তালিকায় ছবি না থাকায় ভোট বন্ধ ছিল। জামাত নেতার প্রতিষ্ঠান থেকে ছাপানো ব্যালট পেপার দিয়ে এবারের ভোট হয়েছে ইত্যাদি নানারকম অমূলক বিষয় তারা সামনে এনে এমনভাবে তারা এই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে, মনে হচ্ছে সারা বাংলাদেশের মানুষ হয়তো কিছুই বোঝে না, সব তারাই বুঝে, কারণে তারা নির্বাচন বর্জন করেছে। কিন্তু একটি বিষয় যে তারা নির্বাচন বর্জন করলেও অন্যান্য সমস্ত রাজনৈতিক দল এখনও রয়েছে এবং তারা এই নির্বাচনটিকে যথাযথ মর্যাদা দিয়ে বাংলাদেশে একটি সুষ্ঠু ধারার গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে বদ্ধপরিকর। পরাজয় বরণ করার সাহস মনোভাব ছাত্রদলে নেই বললেন ভিপি প্রার্থী জিতু। পরাজয় বরণ করার সাহস মনোভাব ছাত্রদলে নেই বলে মন্তব্য করেছেন জাকসু নির্বাচনে স্বতন্ত্র প্যানেলের ভিপি প্রার্থী আব্দুর রশিদ জিতু। বৃহস্পতিবার বিকেলে তিনি এই মন্তব্য করেন। জিতু বলেন, পরাজয় বরণ করার সাহস বা মনোভাব বিএনপির ছাত্রদলে নেই। তারা সারা দেশব্যাপী যে চাঁদাবাজি করছে, তারা মনে করেছে তারা হয়তো এভাবে চাঁদাবাজি করলে তাদেরকে দেশের মানুষ মেনে নেবে। তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে এদেশে কোনো চাঁদাবাজ বা রাহাজানিকারকদের ঠাঁই নেই। বাংলাদেশটা সোনার বাংলাদেশ। এদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে এদেশে বিগত ফ্যাসিস্ট সরকারকে পতন করেছে। সুতরাং এদেশে যারা মনে করবে যে এখনও তারা আগের মতো মামু বাড়ির আবদার পেয়েছে, তাদেরকে বলে দিতে চাই, এদেশের জনগণ আপনাদের আর চায় না। আপনারা এখন পরিষ্কারভাবে বার্তা পেয়েছেন। আশা করছি আগামী নির্বাচনের আগে আপনাদের চরিত্রর পরিবর্তন করুন, তা না হলে এদেশের জনগণ আপনাদেরকে আর কখনোই মেনে নেবে না। আর আপনাদেরকে আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে পরাজয় বরণ করার মতো সৎসাহস দেখান, কারণ যারা জয় ছিনিয়ে আনতে চায় তাদেরকে পরাজয় বরণ করতেও শিখতে হয়। আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, সমালোচনা করা যাবে না, কোনো কিছুই করা যাবে না। সুতরাং আপনারা যেটা মনে করেন সেটা কখনোই কোনো ভালো মানুষের কাজ হতে পারে না। আপনাদেরকে দেশের মানুষ বয়কটের মাধ্যমে সে মেসেজটি আবারও পরিষ্কার করে দিল জাকসু নির্বাচনে। জাকসু নির্বাচনের ফল কখন ঘোষণা করা হবে জানালো নির্বাচন কমিশন। দীর্ঘ তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাকসু নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে আজ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। কারণ এই নির্বাচনে যেভাবে অনেকেই মনে করেছে নির্বাচনটি হবে, বিএনপি মনে করেছিল তারা খুব সহজে নির্বাচনে জয়লাভ করতে পারবে, কিন্তু প্রকৃতপক্ষে বিএনপি সেটি পারেনি, তাই তারা নির্বাচন বর্জন করে বসে আছে। বিএনপি ব্যতীত অন্যান্য সমস্ত রাজনৈতিক দল এখন পর্যন্ত তাদের প্রার্থিতা বজায় রেখেছে। তারা এই নির্বাচনে জয় হোক বা পরাজয় যাই হোক না কেন, এ বিষয়টি তারা খুবই গুরুত্বের সঙ্গে দেখবে। জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব বলেন, ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করা হবে। ফলাফল পেতে কাল সকাল বা দুপুর পর্যন্ত সময় লাগতে পারে। এদিন সকাল নয়টায় শুরু হওয়া ভোট গ্রহণ চলে বিকাল পাঁচটা পর্যন্ত। এবার জাকসু নির্বাচনে মোট ভোটারের সংখ্যা এগারো হাজার চারশো সাতচল্লিশ জন। বিভিন্ন পদে মোট একশো আটাত্তর জন প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে। নির্বাচন সুষ্ঠু হয়েছে, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। এই নির্বাচনে শিবিরের প্যানেল ব্যাপকভাবে এই নির্বাচনে ভূমিধস বিজয় পাবে এমনটা আশা প্রকাশ করা হচ্ছে। এই নির্বাচন অত্যন্ত সুষ্ঠু সুন্দর হয়েছে। তবে বিএনপি জেনে গেছে তারা এই নির্বাচনে জিততে পারবে না, তাই তারা সেখানে এই নির্বাচনটি বর্জনের ঘোষণা দিয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। কিন্তু বিএনপি রিয়েলিটি মেনে নিতে হবে। এবারের নির্বাচন আর অন্য বছরের মতো নয়। এই নির্বাচন বিএনপি আগামী নির্বাচনে ক্ষমতা আসতে পারবে কিনা সেটি এখনও সন্দেহজনক। দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হল। এই নির্বাচন উপলক্ষে বিভিন্ন স্তরের নেতাকর্মী অংশগ্রহণ করেন। তারা বিশ্ববিদ্যালয় ভিপি, জিএস সহ বিভিন্ন পদে অংশগ্রহণ করে করেছেন। জাকসু নির্বাচন তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হল। এবারের নির্বাচনে ভোট দিতে পেরে শিক্ষার্থীরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। শিক্ষার্থীরা যে ভোট দিয়েছেন সেখান থেকে দেখা গেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এগারো হাজার নয়শো ভোট রয়েছে। এই নির্বাচনের মাধ্যমে একশো আটাত্তর জন পদপ্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছে। আজ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। ভোটের মাধ্যমে সেখানে অনেক মানুষ অংশগ্রহণ করেছে। পাশাপাশি এই নির্বাচনে ভোট দিতে পেরে তারা সবাই অনেক খুশি হয়েছে। এই নির্বাচন এমন একটি সময় অনুষ্ঠিত হচ্ছে যখন আওয়ামী লীগ সরকার দেশ ছেড়ে পালিয়ে গেছে। এ সময় একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন উপহার দিল নির্বাচন কমিশন। এরই ধারাবাহিকতায় এবার নতুন বাংলাদেশ গড়ার জন্য শিক্ষার্থীরাই নির্বাচন করছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দশটি ছাত্রী হলে প্রাথমিক গণনায় এক নবাব ফয়জুন্নেসা হলে মোট ভোটার দুইশো আশি, কাস্ট হয়েছে একশো সাঁইত্রিশ। বেগম খালেদা জিয়া হলে মোট ভোটার চারশো নয়, কাস্ট হয়েছে দুইশো উনপঞ্চাশ। তেরো নং ছাত্রী হলে মোট ভোটার পাঁচশো উনিশ, কাস্ট হয়েছে দুইশো বিরানব্বই। চার বেগম সুফিয়া কামাল হলে মোট ভোটার চারশো ছাপ্পান্ন, কাস্ট হয়েছে দুইশো ছেচল্লিশ। পাঁচ জাহানারা ইমাম হলে মোট ভোটার তিনশো সাতষট্টি, কাস্ট হয়েছে দুইশো সাতচল্লিশ। প্রীতিলতা হলে মোট ভোটার তিনশো ছিয়ানব্বই, কাস্ট হয়েছে দুইশো পঞ্চাশ। পনেরো নং ছাত্রী হলে মোট ভোটার পাঁচশো একাত্তর, কাস্ট হয়েছে তিনশো পঞ্চাশ। রোকেয়া হলে মোট ভোটার নয়শো পঞ্চান্ন, কাস্ট হয়েছে ছয়শো পঁচাত্তর। ফজিলাতুন্নেসা হলে মোট ভোটার আটশো তিন, কাস্ট হয়েছে চারশো উননব্বই। তারামন বিবি হলে মোট নয়শো পঁচাশি জন, কাস্ট হয়েছে পাঁচশো পঁচানব্বই ভোট।